আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মৃত্যুর পর মানুষের রুহ কিভাবে কাঁদে মৃত ব্যক্তি সবচেয়ে বেশি ব্যথা কখন অনুভব করে এবং মৃত্যুর পরের দৃশ্যটি কেমন হয়ে থাকে এই সম্বন্ধে যদি আপনাদের কোনো জ্ঞান না থেকে থাকে এবং এই বিষয়ে নব্বিকিম সাল্লাল্লাহু তারা আরিখি বালাম কি বলেছেন সেটিকে জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে করে আজকের এই সুন্দর ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক হজরত জিয়াদ রাতিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আছে নবী করিম সাল্লাহতালা আরিখেবা সাল্লাম ইরশাদ করেছেন মৃত ব্যক্তির উপর সবচেয়ে বেশি ব্যথা সে সময় হয়ে থাকে যখন মানুষ তাকে গোসল দিতে আসে তার আঙুল থেকে আংটি খুলে নেয় তার শরীর থেকে পোশাক খুলে নেয় এবং তার মাথা থেকে তার আমামা খুলে নেয় তখন মৃত ব্যক্তি একেবারে খুবই ব্যথা অনুভব করে থাকে তার রুপ অস্থির হয়ে ওঠে তারা আওয়াজ মানুষ এবং জিন ব্যতীত সকলেই শুনতে পায় আর তারপর যারা গোসল দেয় তাদেরকে বলতে লাগে হে মানুষ সকল তোমাদেরকে ক্ষুধার কসম আমার জামা কাপড়কে তোমরা আস্তে করে খুলে ফেলো কেননা আমি এখনো পর্যন্ত মৃত্যুর সেই যন্ত্রণা থেকে মানে মালাকুল মতের পাঞ্জা থেকে পুরোপুরি মুক্তি পাইনি আরাম পাইনি তারপর যখন তাকে খাটের উপর শুইয়ে দেওয়া হয় এবং তার উপর পানি ডালতে শুরু করা হয় তখন এই রুখ একেবারে চিৎকার করে মানুষদেরকে বলতে শুরু করে হে মানুষ সকল আল্লাহর ওয়াস্তে আমার শরীরকে তোমরা কঠিন শক্তি দিয়ে দাবাবে না কেননা আমি মৃত্যুর এমন যন্ত্রণা পেয়েছি যে যার কারণে আমার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে তারপর যখন তাকে গোসল করিয়ে কাফন পরাতে শুরু করা হয় এবং পা থেকে কাফনকে বন্ধ করা হয় তখন রুহ বলতে লাগে হে মানুষ সকল আল্লাহর ওয়াস্তে আমার চেহারাকে তোমরা বন্ধ করে দেবে না যাতে করে আমার বিবি বাচ্চা এবং সকল আত্মীয়রা পৃথিবীতে শেষবারের মতো আমাকে দেখে নেয় কেননা আজকে আমি তাদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি আর এখন কেমত পর্যন্ত তারা আমার চেহারা দেখতে পাবে না তারপর যখন তার জানাজা তৈরি করে বাড়ি থেকে তাকে বের করা হয় তখন তার রুখ বলতে লাগে ও আমার জানাজার সাথে চলে থাকা ব্যক্তিরা আল্লাহর আসতে তোমরা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাবে না যাতে করে আমি আমার বিবি বাচ্চা এবং আত্মীয় স্বজনদের কাছে শেষবারের মতো বিদায় নিয়ে নিই হে মানুষ সকল আজকে আমি আমার সন্তানকে এতিম এবং আমার বিবিকে বিধবা রেখে চলে যাচ্ছি আল্লাহর আসতে আমার চলে যাবার পর তোমরা তাদেরকে কষ্ট দেবে না আমি আমার ঘর এবং সমস্ত ধন সম্পদ এই পৃথিবীতে রেখে চলে যাচ্ছি এখন এখানে আমি আর ফিরে আসবো না আর কেমত পর্যন্ত তোমাদের কারো চেহারাও দেখতে পাবো না তারপর যখন জানাজাকে উঠিয়ে নিয়ে চলতে থাকে তখন মৃত ব্যক্তি কাঁদতে কাঁদতে বলতে লাগে ও আমার ভাইয়েরা আমি আজ পর্যন্ত যা কিছু সঞ্চয় করেছিলাম সেটি শুধুমাত্র আমার ওয়ারিসদের জন্যই ছিল আর আজ তাদের মধ্য থেকে কোনো কেউ আমার আমার গুনাহের গুনাহের হবে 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 না সমস্ত হিসাব হিসাব শুধুমাত্র আমাকেই দিতে সব জিনিসের কাছ থেকেই নেওয়া কষ্ট আমি পাব কিন্তু আমার ওয়ারিসরা সেই ধন সম্পদকে আনন্দ করে খাবে এবং মস্তির উঠবে তারপর নামাজে জানাজার পর দাফন করার আগে কিছু মানুষ যখন নিজের নিজের বাড়িতে ফিরতে শুরু করে তখন মৃত ব্যক্তি বলতে রাখে হে মানুষেরা আল্লাহর এখন থেকে এভাবে আমার ওপর জুলুম করো না মাইয়ের তো তোমাদের উপর আশা করেছিল আর তোমরা দাফন করার আগেই চলে যাচ্ছ তারপর যখন মৃত ব্যক্তিকে কবরের ভিতরে নামিয়ে দেওয়া হয় তখন সে বলতে রাখে এ আমার ওয়ারিসরা আমি যা কিছু সঞ্চয় করেছিলাম সে সমস্ত কিছু তোমাদের জন্য রেখে গেলাম তোমরা আমার জন্য মাঘফিরাতের দোয়া করতে কখনো ভুলো না তোমরা আমাকে কখনো ভুলে যেও না নবী করিম সাল্লাহ তালা আরিজি ওয়াসাল্লাম করেছেন কবর হলো আখিরাতের মনসিলগুলোর মধ্য থেকে প্রথম মনসিল যদি এই মঞ্জিলে মানুষ নিজাত মেলে যায় তাহলে সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হয়ে যাবে আর যদি এখানে নিজাত না মিলে থাকে তাহলে আগের সমস্ত মঞ্জিল তার জন্য কঠিন হয়ে যাবে হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে মৃত ব্যক্তি কবরের মধ্যে এমন যেমন কোনো ব্যক্তি পানিতে ডুবে যাচ্ছে আর সাহায্যের জন্য চিৎকার করছে কিন্তু সাহায্য করার মতো কেউ উপস্থিত নেই মৃত ব্যক্তি সবসময় নিজের মা বাবা ভাই বোন দোস্ত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে দুয় মাগ আশা করে থাকে আর যখন তার কাছে তার আত্মীয় স্বজনদের পক্ষ থেকে কোনো স্বভাব পৌঁছে থাকে তো সেই মৃত ব্যক্তির কাছে সেই স্বভাব দুনিয়ার সমস্ত জিনিস থেকেও বেশি প্রিয় হয়ে যায় আর তারপর আল্লাহ তাবারকাতালা তার আত্মীয় স্বজনদের পক্ষ থেকে পাঠানো সেই স্বভাব পাহাড়ের সমান করে কবরবাসীদের মধ্যে বিতরণ করে দেন রিবায়তের মধ্যে বর্ণিত আছে হজরত ওসমান রাজিয়াল্লাহ তালা আনহু যখনই কোনো কবরের কাছে যেতেন তো আপনি এত কাঁদতেন যে আপনার দাড়ি মুবারক অশ্রুতে ভিজে যেত কোনো কেউ হজরত উসমান রাজিআল্লাহ তাল্লাহ আনহুকে জিজ্ঞেস করলেন হে উসমান যখন আপনার কাছে জান্নাত ও জাহান্নামের সম্বন্ধে জিকির করা হয় তখন আপনি তো এত কান্না করেন না কিন্তু কবরকে দেখার পর আপনি এত কাঁদছেন কেন তো হজরত উসমান রদিয়াল্লাহ তাল্লাহ আনহু বলতে লাগলেন রসুলুল্লাহ সাল্লা আর ইরশাদ করেছেন কবর হল আখিরাতের মঞ্জিলের মধ্যে প্রথম মনসিল সেজন্য যদি মৃত ব্যক্তি এতে মুক্তি পেয়ে যায় তাহলে সামনের সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হয়ে যাবে আর যদি সে এই কবরের আসাব থেকে মুক্তি না পেয়ে থাকে তাহলে তার জন্য আগের যে মঞ্জিলগুলো আছে সেই সমস্ত মঞ্জিল কঠিন হয়ে যাবে আর নবী করিম তালা তাল্লাহ ওয়াসাল্লামের হাদিস আছে আপনি সাল্লাহ তালা ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি এর থেকে কঠিন মঞ্জিল কখনো দেখিনি মানে কবরের মঞ্জিল থেকে আমি কখনো কোনো মঞ্জিল কঠিন দেখিনি এখানে আপনাদেরকে একটি প্রশ্ন করছি আচ্ছা বলুন তো চব্বিশ ঘন্টার মধ্যে কতবার এই কবরকে আপনি স্মরণ করছেন আপনাদের মস্তিষ্কের মধ্যে কতবার এই কবরের কথা মনে আসছে তো তার উত্তর হবে একবারই না কিন্তু এটি সর্বসময় মনে রাখবেন নবী করিম সাল্লাহ তাল্লাহ আরিজিবাসাল্লাম ইরশাদ করেছেন একজন ব্যক্তির কবর তাকে দিনে ছত্রিশ বার মনে করে থাকে তাকে বারবার এই কথাটি স্মরণ করিয়ে দেয় যে হে অমুক ব্যক্তি পৃথিবীতে তোমার কাছে যত বড়ো সুন্দর বাড়ি থাকুক না কেন যত বড়ো উঁচু মহল থাকুক না কেন কিন্তু তোমার এই কবর সুখের জায়গা নয় শান্তির জায়গা নয় যদি তুমি তোমার নিজের কবরকে শান্তির জায়গা বানাতে চাও আরামের জায়গা বানাতে চাও কবরের মধ্যে জান্নাতের অ্যাসও আরাম পেতে চাও তাহলে পৃথিবী থেকে ভালো কিছু আমল করে আসো যদি তোমার আমল ভালো হয়ে থাকে এবং সেই আমল যদি আল্লাহ তাবারক বা কবুল করে নেন তাহলে আমি তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব আর যদি তোমার কর্ম খারাপ হয়ে থাকে এবং আল্লাহ তাবারকবাতালা তোমার আমলকে নাকবুল করে থাকেন তাহলে আমি তোমার জন্য জাহান্নামের গর্তে পরিণত হয়ে যাব এই কথাটি প্রত্যেক ব্যক্তির কবর তাকে বলে থাকেন এবং তাকে স্মরণ করে দেন কিন্তু আফসোস আমরা সেই কবরের কথার দিকে একটুও ধ্যান দিচ্ছি না আমরা এটি কখনো ভাবছি না যে আমাদের কেউ একদিন সেই কবরের মধ্যে যেতে হবে সেই কবরই আমাদের আসল ঠিকানা হবে এটি আমরা ভুলে গেছি এটি সর্বসময় মনে রাখবেন ধনী গরিব শক্তিশালী দুর্বল এই পৃথিবীতে ফিরে আসার খাহিস রাখবে মালো দৌলত জমা করার জন্য নয় কিংবা উঁচু উঁচু মহল বানানোর জন্য নয় বরং এই জন্য যে যাতে করে একবার তাকে শুধুমাত্র নামাজ আদায় করিবার সুযোগ মিলে যায় একবার শুধুমাত্র তাকে সুভানাল্লা বলার সুযোগ মিলে যায় কিন্তু এখন সেটি আর সম্ভব হবে না কেননা এখন তার আমল নামা বন্ধ করে দেওয়া হয়েছে রুহ তার শরীর থেকে বের করে নেওয়া হয়েছে জীবনের প্রত্যেকটি সময় শেষ হয়ে গেছে এখন তারা আর কিছুই করতে পারবে না একজন অভাবী ব্যক্তি হজরত উসমান রাজিয়াল্লাহ আনহুর দারে গ্রুপে আফতাবের পর আসলেন এখনও পর্যন্ত সেই ব্যক্তিটি দরজায় করা নাড়েননি কিন্তু ইতিমধ্যে হজরত উসমান রাজিয়াল্লাহতাল আনহুর আওয়াজ সেই ব্যক্তির কানে আসতে লাগল আর তিনি নিজের খাদিমদেরকে অভিযোগ করছিলেন যে প্রদীপের আলো এত মোটা হয়ে কেন চলছে এর কারণে তো তেল অনেক বেশি খরচা হয়ে যাচ্ছে তো সেই ব্যক্তিটি যিনি হজরত ওসমান রাতিয়াল্লাহতলা আনহুর কাছে সাহায্য চাইতে এসেছিলেন তিনি ভাবতে লাগলেন যে এই ব্যক্তিটি মানে হজরত ওসমান রাতিয়াল্লাহতলা আনহু আমাকে কিভাবে সাহায্য করতে পারেন সে তো শুধুমাত্র একটু বেশি তেল ঝুলে যাওয়ার কারণে নিজের খাতিমদেরকে বকাশোনা করছেন না তিনি আমাকে সাহায্য করতে পারবেন না কিন্তু তবুও সেই ব্যক্তিটি ইরাদা করলেন যে একবার চেয়ে তো দেখি তিনি আমাকে কি সাহায্য করছেন হতে পারে যে তিনি কিছু দানই করে দেন অতপর এই ব্যক্তিটি দরজায় করা নাড়লেন তো দরজার আওয়াজ শুনে হজরত উসমান রদিয়াল্লাহতাল আনহু বাইরে বের হয়ে আসলেন তারপর সেই ব্যক্তিটি নিজের সম্বন্ধে বলতে লাগলেন এবং হজরত উসমান রদিয়াল্লাহতুল্লাহ আনহুর কাছে সাহায্য চাইলেন তো হজরত উসমান রিয়াল আনহু যখন তার হাতকে ধরে বস্তির বাইরে নিয়ে গেলেন যেখানে আপনার ধনসম্পদ রাখা ছিল তখন হজরত উসমান রদিয়াল্লাহতাল আনহু সেই ব্যক্তিকে বললেন এই সমস্ত ধনসম্পদ তোমার জন্য এখানে যতগুলো ধনসম্পদ আছে সেটি দিয়ে কি তোমার অভাব দূর হয়ে যাবে তো এমনটিকে শোনার পর সেই ব্যক্তিটি একেবারে অবাক হয়ে থেকে গেল সেই ব্যক্তিটি বলতে লাগলো হুজুর এই সমস্ত কিছু আমার প্রয়োজনের থেকে অনেক বেশি আছে আমিরুল মিনিন হজরত ওসমান রাদিয়াল্লাহ তুলে আনহু বললেন আমি খুশি যে এটি তোমার প্রয়োজনের চেয়ে কম নই তারপর সেই ব্যক্তিটি হজরত ওসমান নদি আল্লাহ আনহুকে জিজ্ঞেস করলেন হে আমিরুল মিনিন শুধুমাত্র প্রদীপের আলো একটু মোটা হয়ে যাওয়ার কারণে আপনি নিজের খাতিমদের উপর এত রাগান্বিত কেন হয়ে গেছিলেন অথচ প্রদীপের মধ্যে এত পরিমাণে রোশনি রাখলে একটি দৃঢ়ামের থেকে বেশি তেল ব্যবহার হবে না সেটিকে আপনি পছন্দ করলেন না আর এখানে আপনি আমাকে হাজারের থেকেও বেশি সম্পদ আপনি আমাকে দিয়ে দিলেন তো হজরত উসমান নদিয়াল্লাহ তালা আনহু ইরশাদ করলেন যে প্রদীপে বেশি তেল ব্যবহার করা হচ্ছে ইশরাফ মানে অপচয় আর বেশি করে ইশরাফ করা মানে বেশি করে অপচয় করা ব্যক্তিকে আল্লাহ তাবারাকাতালা কখনো পছন্দ করেন না আর আমাকে আল্লাহ কাছে নিজের আমল নামাকে পেশ করতে হবে আমি তার চিন্তাতে থাকি যে কখনো এই একটি আমলের কারণে মানে শুধুমাত্র একটি তিল অপচয় করার কারণে আল্লাহ আমার সমস্ত আমলকে যেন বরবাদ না করে দেন সেজন্য আমি আমার খাদিমদের উপর রাগান্বিত হয়ে গেছিলাম আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তফিক দান করেন আমিন ইয়ারাবলা আলামিন তো বন্ধুরা আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম বারাকাতুহু